Welcome to E M S academy. আমি তোমাদের এস এম স্যার। আজকে একটা নতুন টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সাবজেক্ট হচ্ছে ইতিহাস, মানে ভারতের ইতিহাস। এবার ভারতের ইতিহাসের তো আমাদের অনেকগুলো ভাগ আছে, যেমন প্রাচীন ভারতের ইতিহাস, মধ্য ভারতের ইতিহাস, আধুনিক ভারতের ইতিহাস। তাই আজকের ক্লাসে আমরা প্রাচীন ভারতের ইতিহাসের একটি পার্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সিন্ধু সভ্যতা। দেখো, সিন্ধু সভ্যতার ইতিহাসটা খুব ইন্টারেস্টিং। কেন? বিষয়টা হচ্ছে যে ভারতীয় উপমহাদেশের ইতিহাসকে যদি আমি আলোচনা করতে চাই, সিন্ধু সভ্যতার ইতিহাস কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। কেন? আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি বা আমাদের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক যা পরিপ্রেক্ষিত, এটা পুরোটাই কিন্তু সেই হরপ্পা সভ্যতা থেকে অ্যাকোয়ার হয়েছে। দেখো, আমি তোমাদের উদাহরণস্বরূপ আমি যদি বলি, তোমরা অনেকেই ইতিহাস বইতে পড়েছে হয়তো মেহেরগড় সভ্যতা। কেন মেহেরগড়টাকে ইম্পর্টেন্ট ধরা হয় বলতো? কারণ এটা হচ্ছে ভারতবর্ষের প্রামাণ্য তথ্য অনুযায়ী প্রথম সভ্যতা হিসাবে দেখা হয়, যেখানে মানুষ একটি সমাজবদ্ধ জীব হিসাবে গ্রাম্য অবস্থায়, গ্রাম্য অর্থনীতিতে মেহেরগড় সভ্যতার উল্লেখ পাওয়া যায়। ধান চাষের উল্লেখও কিন্তু এখান থেকেই সূত্রপাত হয় মেহেরগড় থেকে। পরবর্তীকালে তার আরও অনেকটা কৃষিকের ক্ষেত্রে অনেকটা উল্লেখযোগ্য ভূমিকা নেয়, সেটা সিন্ধু সভ্যতার ক্ষেত্রে। আমরা আসবো এই টপিকটায়। দেখো, এই মেহেরগড় সভ্যতা থেকে মানুষের একটা জিনিস বুঝতে শেখে যে গ্রাম্য অবস্থা থেকে, গ্রাম্য অর্থনৈতিক অবস্থা থেকে কিভাবে নগরকেন্দ্রিক সভ্যতার দিকে এগোতে হবে, সেটা কিন্তু মানুষ আস্তে আস্তে বুঝতে শেখে। তাই নগরকেন্দ্রিক সভ্যতা আমরা কোথায় বুঝবো? তাহলে কিন্তু হরপ্পা সভ্যতায় বুঝবো। আর গ্রাম্য অবস্থা যদি আমি বলি, সেটা কিন্তু মেহেরগড় সভ্যতায় বুঝবো। এবার দেখো, আমি সরাসরি যদি হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতায় চলে আসি, তোমরা বইতে দেখবে বারবার লেখা আছে কিছু জায়গায় সিন্ধু সভ্যতা, কিছু জায়গায় হরপ্পা সভ্যতা। তাহলে কি দুটো কি আলাদা স্যার? না, আলাদা নয়। সিন্ধু নদীর তীরে যে সভ্যতা গড়ে উঠেছিল বলেই তাকে নাম দেওয়া হয়েছে সিন্ধু সভ্যতা। কিন্তু এটার হরপ্পা সভ্যতা কেন নাম হলো? কারণ এই সিন্ধু সভ্যতায় প্রথম আবিষ্কৃত যে স্থান, সেটা হচ্ছে হরপ্পা সভ্যতা, তাই এটা নাম হচ্ছে হরপ্পা সভ্যতা হয়। এছাড়াও পরীক্ষায় আর একটা কোশ্চেন আসে যে এই সিন্ধু সভ্যতার প্রবেশ দ্বার কাকে বলা হয়? ন্যাচারালি তুমি একটা জিনিস বোঝো, আমরা বাড়িতে প্রবেশ করি কি দিয়ে? দরজা দিয়ে। তাহলে দরজা আমাদের প্রথম জিনিস। তাহলে হরপ্পা সভ্যতা যেহেতু হরপ্পা স্থানটি প্রথম আবিষ্কৃত হয়েছে, তাই এটাই সেই সিন্ধু সভ্যতার প্রবেশদ্বার। তার মানে এখান থেকে আবিষ্কৃত হওয়ার পরই বা মানে আলাদা আলাদাভাবে বিভিন্ন সাইটগুলো আবিষ্কার হয়েছে। এবার আমরা নেক্সট যে পয়েন্টটায় আসবো সেটা হচ্ছে তার লোকেশান। হরপ্পা সভ্যতার অবস্থানটা কোথায় ছিল? দেখো, হরপ্পা সভ্যতার আমি যদি স্পেসিফিক লোকেশানটা বলি, সেটা ভারতের উত্তর পশ্চিম অংশ তথা পাকিস্তান থেকে আপ টু আফগানিস্তান পর্যন্ত বিস্তৃত ছিল। এবার এই যে পোর্শনটা আছে পুরো যে উত্তর পশ্চিম থেকে একদম আফগানিস্তান পর্যন্ত অংশ, এখানে বিভিন্ন সাইটগুলো আছে। পরীক্ষায় এই সাইটগুলোর ইম্পর্টেন্স থেকে কিন্তু কোশ্চেনগুলো পড়ে। আমরা কিছু স্পেসিফিক ইম্পর্টেন্ট সাইট সম্পর্কে আজকে আলোচনা করব। যেমন ধরো আমি ধরলাম যে এই সিন্ধু সভ্যতার বা হরপ্পা সভ্যতার অ্যাডমিনিস্ট্রেটিভ সাইট মানে প্রশাসনিক যে এলাকা সেটা ছিল mohenjo daro. টোটাল mohenjo daro থেকে এই পুরো জায়গাটা কিন্তু কন্ট্রোল করা হতো। এবার এই মহেঞ্জোদারোতে তুমি ন্যাচারালি একটা পরীক্ষায় কোশ্চেন আছে যে বৃহত্তম শস্যাগার কোথায় অবস্থিত, সেটা কিন্তু হবে mohenjo daro. কেন? তুমি একটা জিনিস ভাবো, যেটা তার রাজধানী, ধরে নাও রাজধানী হিসাবেই তুমি ভাবো, তার মানে তার অর্থনৈতিক জায়গা, রাজনৈতিক জায়গা, সামাজিক জায়গা, প্রতিটা জায়গায় সেখানেই কিন্তু থাকবে। তাই মহেঞ্জোদারোর ইম্পর্টেন্স কিন্তু এই জায়গা একটা গুরুত্বপূর্ণ। নেক্সট আর একটা সাইট তোমাকে আমি বলে দিচ্ছি, সেটাও পরীক্ষায় বারবার আসে, গুজরাট। গুজরাটে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ সাইট, তার নাম হচ্ছে লোথাল। এই লোথালটা কিসের ওপর বেস করে? লোথালটাকে হরপ্পা সভ্যতার বাণিজ্য কেন্দ্র হিসাবে কিন্তু উল্লেখযোগ্য ছিল। দেখো, আমরা যদি হরপ্পার ম্যাপটা দেখি, আমরা পরবর্তীকালে বিভিন্ন ক্লাসে আমরা এই হরপ্পার ম্যাপ নিয়ে আলোচনা করব, কারণ ইতিহাস তো শুধুমাত্র পড়লে হয় না, সেখানেও ম্যাপ স্টাডি করতে হয় ভূগোলের মতো। তাই আমরা দেখব যে গুজরাটে যেমন আছে এই লোথাল, ঠিক একইভাবে একদম পশ্চিমে আফগানিস্তানের উপকূল, যেটাকে আমরা বলি মাকরান কোস্ট, যেখানে ইরান বর্ডারটা আছে, ওখানেও কিন্তু বাণিজ্য কেন্দ্র ছিল। এবার মেন যে বাণিজ্য কেন্দ্র সেটা কিন্তু লোথাল ছিল, কারণ ঘন বসতিটা পুরোটাই পাকিস্তান এবং ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে ছিল। তাই আমরা পরীক্ষায় কি আসছে কোশ্চেন, কোশ্চেনে আসে যে হরপ্পা সভ্যতার মূল বাণিজ্য কেন্দ্র কোনটা, সেটা কিন্তু লোথাল হবে অ্যান্সার। এটা একটা সাইটের কথা বলো। নেক্সট আমরা যেটা আসে অবস্থান, এক্স্যাক্ট অবস্থান সম্পর্কে আমি উদাহরণ দিয়ে বলছি, পরীক্ষায় কোশ্চেন আসা একটা কোশ্চেন নিয়ে আলোচনা করি। যেমন ধরো কালীবঙ্গান একটি গুরুত্বপূর্ণ সাইট, তার এক্স্যাক্ট লোকেশনটা কোথায়? তোমাকে অপশান দিতে পারে কীরকম, পশ্চিম পাঞ্জাব, পূর্ব পাঞ্জাব, হরিয়ানা না রাজস্থান। এবার তুমি যদি ম্যাপ না জানো, তুমি যদি চোখে ম্যাপটাকে না দেখে ভিজুয়ালাইজ না করো, তুমি পরীক্ষার হলে গুলিয়ে ফেলবে। কারণ রাজস্থানে তো অনেক সাইট ছিল, পার্টিকুলার কেন স্যার এটাই কেন কোশ্চেন, কারণ এটা পরীক্ষায় এসছে এবং রিপিটেড বার এসছে, বাকি সাইটগুলোর অতটা গুরুত্ব ছিল না। এই যে কালীবঙ্গান এস অবস্থানটা, সেটা এক্স্যাক্টলি যদি আমি বলি সেটা রাজস্থান। রাজস্থানের কোন অংশে? হনুমানগড় জেলায় এটা বর্তমানে অবস্থিত।
এইভাবে আমরা যখন ঐতিহাসিকদের বিবরণের দিকে আসবো, নেক্সট যে টপিকটা আসছে আমরা সময়কাল। তাহলে সময়কালের ক্ষেত্রে ঐতিহাসিকরা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম বলেছে। কেউ বলেছে যে চার হাজার থেকে তিন হাজার, কেউ সাড়ে তিন হাজার থেকে আড়াই হাজার, বিভিন্ন ঐতিহাসিকদের মত বিভিন্ন রকম ছিল। কিন্তু আমরা যদি দেখি যে এই যে হরপ্পা সভ্যতার সবথেকে ঐতিহাসিকদের স্বীকৃত সময়কাল কোনটা, সেটা মোটামুটি ধরা হয় বত্রিশশো থেকে সাতাশশো খ্রিস্টপূর্ব, মানে বিসি হিসাবে, যেটা বিফোর ক্রাইস্ট হিসেবে আমরা বলি। এরপরে কি হলো? এরপরে ঋগ্বৈদিক যুগ শুরু হয়, যেটা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। এবার দেখো, এই যে সময়কালটাকে আমরা ডিনোট করলাম, এটা তো এক্স্যাক্টলি নয়, কারণ হরপ্পা সভ্যতা তো কেউ দেখেনি। এবার যার ফলে কি এই যে সময়কালটা থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসে, আর তোমাকে কিন্তু ওই সবথেকে ঐতিহাসিকরা যেটা সবথেকে স্বীকার করে নিয়েছেন এইটার ওপরই কিন্তু কোশ্চেনটা বেশি আসবে, মানে তোমাকে অপশানে থাকবে। নেক্সট যেটা দেখবে আমরা টপিকে চলে আসি, ধ্বংসাবশেষ। হরপ্পা সভ্যতা তো একটা সময় ধ্বংস হয়েছিল, সেই ধ্বংস নিয়েও কিন্তু ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। কেউ বলছে সিন্ধু সভ্যতার গতিপথ পরিবর্তনের জন্য, কেউ বলছে ভৌগোলিক পরিবর্তনের জন্য, কেউ বলছে বহিঃশত্রুর আক্রমণের জন্য, কেউ বলছে গৃহযুদ্ধের কারণে। তাহলে বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম। ঠিক একইভাবে যেমনভাবে সময়কাল ছিল, ঠিক ঐতিহাসিকরা অনেকগুলো তথ্যের মধ্যে সবথেকে বেশি যেটাকে ইম্পর্টেন্স দিয়েছিলেন দুটো টপিক, এক বহিঃশত্রুর আক্রমণ, দুই সিন্ধু সভ্যতার যে ধ্বংসের মূল কারণ ছিল সেটা হচ্ছে সিন্ধু নদীর গতিপথ পরিবর্তন। এই দুটোকে কিন্তু তারা খুব গুরুত্ব দিয়েছে। কেন? দেখো তার লজিকটা কি। সিন্ধু সভ্যতার শেষের দিকে যখন আমরা কিছু প্রামাণ্য তথ্য পাই আর্কিওলজিক্যাল সার্ভে হিসাবে, সেখানে আমরা দেখতে পাই সেখানে খরার প্রাদুর্ভাব দেখতে পাই। তার মানে যে সভ্যতাটা সিন্ধু নদীর পাশে গড়ে উঠেছিল সেটা গতিপথ পরিবর্তনের জন্য সেখানকার চাষাবাদ নষ্ট হয়, ধীরে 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 দীর্ঘ বছর ধরে সেটা খরার প্রকোপে নষ্ট হতে থাকে। আর একটা তথ্য যেটা আরও গুরুত্বপূর্ণ বিষয়, যে বহিঃশত্রুর আক্রমণ। দেখো হরপ্পা সভ্যতা যদি খরার কারণে সাময়িকভাবে নষ্টও হতো, পরবর্তীকালে তাদের যে অবস্থা ছিল সেটা কিন্তু অনেকটা ডেভেলপ ছিল, তাই তারা কিন্তু সেটা রিকভারি করতে পারত। দুই, আমরা হরপ্পা সভ্যতার পরের যে জায়গাটা পাই সেটা কিন্তু বৈদিক যুগ, এবং সেখানে কিন্তু হরপ্পা সভ্যতার কোনো সিস্টেমকে আমরা পরিলক্ষিত করতে পারি না। তার মানে বৈদিক যুগ যে সূত্রপাতটা সেটা কিন্তু আর্যদের মাধ্যম দিয়ে সূত্র হয়েছে, এটা ঐতিহাসিকদের মত। তাই আমরা এটা বলতেই পারি যে সিন্ধু সভ্যতার ধ্বংসের পেছনে বহিঃশত্রু বা আর্যদের কিন্তু একটা বিরাট হাত ছিল। নেক্সট এবার আমরা টপিকটায় আসব যে বর্তমান কালের সাথে হরপ্পা সভ্যতার অর্থনৈতিক সামাজিক জায়গাটা কিভাবে আমি মেলাতে পারি। দেখো হরপ্পা সভ্যতা কিন্তু একটি নগর কেন্দ্রিক সভ্যতা, আগেই বলেছি আমি। তাহলে নগর কেন্দ্রিক যে সভ্যতা হয়েছে তার মানে সে উন্নত হতেই হবে তাকে। প্রথম কথা, আমি যদি তাকে সামাজিক স্তরে বিচার করি কিভাবে, প্রথম কথা হরপ্পা সভ্যতার সামাজিক জায়গাটা কি? প্রথম কথা, আমাদের বর্তমানে আমরা যে কালচারে বিলং করি তার আদি রূপ ছিল হরপ্পা। দেখো ওখানে কিন্তু ঈশ্বরের অবস্থান বা পৌরোহিত্যের অবস্থান কিন্তু ডাইরেক্টলি পাওয়া যায়নি। কি পাওয়া গেছে? পাওয়া গেছে সেটা কিন্তু শিবের আদি রূপ, যেটাকে আদি শিব বা প্রোটো শিবা বলা হয়, এটাকে তারা পুজো করত। এছাড়াও বিভিন্ন গাছের অবস্থান, যেমন পিপল গাছ, তার অবস্থান পাওয়া গেছে। তার মানে তারা ন্যাচারাল রিসোর্সকে তারা আধ্যাত্মিকতার জায়গায় নিয়ে গেছে। এটা একটা সামাজিক পরম্পরার মাধ্যম দিয়ে এসেছে। দুই নম্বর, আমি যদি দেখি অর্থনৈতিক দিকে, হরপ্পা সভ্যতা কিন্তু অর্থনৈতিক দিকে একটা বিরাট জায়গায় ছিল। কেন? আমি আগে বলেছিলাম, দেখবে লোথাল, আর একটা বাণিজ্য কোস্ট বলেছিলাম হচ্ছে মাকরান কোস্ট। মেন যে ট্রেডটা, রিলেশনটা হতো সেটা কিন্তু তোমরা অনেকেই জানবে যে সুমেরীয় সভ্যতা, রোমান সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতার সাথে আন্তর্জাতিক বাণিজ্য সম্পর্ক থাকতো। তা মেন পোর্ট কোনটা ছিল? লোথাল। আর সাবসিডারি পোর্ট হিসাবে কিন্তু মাকরান কোস্ট, যেটা ইরান বর্ডার, সেটা কিন্তু বিবেচ্য ছিল। তাই যে সভ্যতা তৎকালীন সময়ে আন্তর্জাতিক বাণিজ্যের ব্যবস্থা করেছিল তার অর্থনৈতিক অবস্থা কতটা ডেভেলপ হবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে বর্তমান যে আমরা ইন্টারন্যাশনাল ট্রেড করি সেটার আদি রূপ ছিল কিন্তু ওখান থেকে আমরা শিক্ষাটা পেয়েছি। নেক্সট, এটা অর্থনৈতিক গেল। দুই নম্বর আমরা যাচ্ছি রাজনৈতিক জায়গা। দেখো ইতিহাসের ক্ষেত্রে আমরা যদি প্রকৃষ্ট বংশ বা রাজার উপস্থিতি দেখি সেটা কিন্তু প্রথম হিসাবে আমরা মৌর্য বংশকে ধরতে পারি, যেটা আমরা একদিন আর একটা সেশনে আর একটা ক্লাসে আমরা আলোচনা করব। তার আগে তুমি যদি দেখো পরবর্তী বৈদিক, আদি বৈদিক, তারপরে হরপ্পা, এখানে কোনো রাজার উল্লেখ কিন্তু আমরা পাই না, কিন্তু রাজা নয় লিডারের উল্লেখ পাই। তিনি ছিলেন একটি প্রশাসনিক লিডার, যিনি যার তত্ত্বাবধানে বা তার আদেশ অনুযায়ী সবাই মেনে নিত এবং মেনে নিয়ে খুব ডিসিপ্লিন ওয়েতে সেই রাজনৈতিক পরিস্থিতিটা চলতো সেখানে। তাই আমরা এটা ধরে নিতেই পারি যে ইতিহাসে যে রাজার উল্লেখটা আমরা পাই তার আদি রূপটা সেটা কিন্তু হরপ্পাই দিয়েছে। তাই প্রতিটা ক্ষেত্রে আমরা যত বেশি ইতিহাসের আগামী দিনের ক্লাসগুলোয় যাব, দেখবে লিঙ্কিং প্যাটার্নে আমরা ক্লাসে যাব যে আমরা এই যে হরপ্পাটা আজকে আমরা পড়লাম বা জানলাম, যে যে তথ্যগুলো জানলাম সেগুলোর সঙ্গে কিভাবে বৈদিক যুগের লিঙ্ক পাচ্ছি, বৈদিকের সঙ্গে কিভাবে মৌর্য পাচ্ছি, এইভাবে আমরা ক্লাস ভিত্তিক চলব। তাতে তোমাদের সুবিধে কী হবে, তোমরা কখনো গুলিয়ে ফেলবে না জিনিসগুলো, তোমাদের মাথায় থটগুলো থাকবে। এবং এর ডিটেলিং বা আরও যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে এবং কমেন্ট সেকশানে জানানোর পরে আমি সেটা যথাযথ উত্তর দেব। এছাড়াও যদি তোমরা কোনো কোয়ারি থাকে, নিচে দেখো একটি নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করে যথাযথ উত্তর পেয়ে যাবে। ঠিক আছে, আজকের মতো এখানেই, নেক্সট দিন আবার দেখা হচ্ছে।